Techno International Batanagar, a member of Techno India Group, offers BTech and Diploma Engineering courses in its Lush Green campus. For admission, contact the number shown.
বাংলার 6 কেন্দ্রে উপনির্বাচনে বিক্ষিপ্ত অশান্তির মধ্যে মিটল ভোটগ্রহণ পর্ব, সর্বোচ্চ হার তালডাংরায়। বাংলার ৫জেলার ৬ আসনে উপনির্বাচনের পাশাপাশি ঝাড়খণ্ড বিধানসভা নির্বাচনের প্রথম দফার ভোট গ্রহণ হয়ে গেল বুধবার। যে কোনো রকম অশান্তি রুখতে পুলিশ ও বাহিনীর পাহারায় মোড়া ছিল ভোট গ্রহণ কেন্দ্রগুলি। সুষ্ঠু ভোট গ্রহণে প্রস্তুত ছিল কমিশনও। ভোট গ্রহণের প্রতি মুহূর্তের আপডেট বিশ্বজিৎ নস্করের সাথে bangasree সংবাদ।
ठीक है, भीतर में नहीं जाना भैया।
মাদারিহাটে মুজনাই চা বাগানে বিজেপি প্রার্থী রাহুল লোহারের সাথে তৃণমূল কর্মীদের বচসা, দেখে নেওয়া যাক।
শুনতো ওই কমান্ডেন্টকে ফোন করতো, কমান্ডেন্ট।
হ্যালো, 60 নম্বর বুথ আমাদের উপরে অ্যাটাক করছে, গাড়ি ঘিরে নিছে পুরো। 1460 মুজনাই। হ্যাঁ, গাড়ি ঘিরে নিছে পুরো, অ্যাটাক করো, গাড়ির মধ্যে পুরো মারতেছে, পুরো ঘিরে আছি আমরা।
सर, वो बासठ नंबर पर अटैक हुआ है सर, गाड़ी में भी पूरा अटैक कर रहा है, गाड़ी में भी पूरा अटैक कर रहा है। मैं कैंडिडेट बोल रहा हूँ, राहुल लोहार। बासठ नंबर हाँ, भेजिए ना।
পশ্চিম মেদিনীপুরে উপনির্বাচনে সিপিআইএম প্রার্থী মণিকুন্তল খামরুই ভোট দিলেন।
সিতাই জুনিয়র হাই স্কুলের 62 নম্বর বুথে ভোট দিলেন বিজেপি প্রার্থী দীপক কুমার রায়। জয়ের ব্যাপারে কতটা নিশ্চিত জানালেন।
রেখে দেওয়া হয়েছে, এই ধরনের খবরগুলো আমার কাছে এসছে। এজেন্ট বসতে দেওয়া হয়নি, কোথাও কোথাও কাগজ ছিঁড়ে দেওয়া হয়েছে। ফলত মানুষ আতঙ্কের মধ্যে আছে। দেখছেন না, বুথে ভিড় নেই, মানুষ ভোট দিতে আসতে ভয় পাচ্ছে।
এটা নিয়ে কি কোনো রিপোর্ট আপনি করেছেন এখন পর্যন্ত?
আমি করেছি। নির্বাচন না, এখনো পর্যন্ত সদর্থক কোনো ভূমিকা আমি দেখতে পাচ্ছি না।
তাতে কোনো পুলিশের ভূমিকা বা প্যারামিলিটারি ফোর্সের ভূমিকা নিয়ে কি বলবেন?
না, প্যারামিলিটারিকে আমি দোষ দেবো না। প্যারামিলিটারি ফোর্স বুথের বাইরে আছেন, তারা তো আর ভেতরে থাকতে পারবেন না। এক। দু নম্বর হচ্ছে ডিস্ট্রিক্ট অ্যাডমিনিস্ট্রেশন, স্টেট অ্যাডমিনিস্ট্রেশন, যারা বিউরোক্র্যাটস, তারাই কন্ট্রোল করে সেন্ট্রাল বাহিনীকে। অতএব সেন্ট্রাল বাহিনী যারা নিয়ন্ত্রক, তারা দলদাসে পরিণত হয়েছে। পুলিশ প্রশাসন, সিভিল প্রশাসন অ্যান্ড তৃণমূল মিলেমিশে একাকার, আলাদা করা যাবে না। স্বাভাবিক কারণে গতকাল দেখবেন আমাদের চারজন কার্যকর্তাকে তুলে নিয়ে যাওয়া হয়েছে পুলিশের পক্ষ থেকে, উইদাউট এনি কজ। তাদের প্রায়র কোনো ক্রিমিনাল রেকর্ড বা এলিগেশন নেই। শুধুমাত্র তৃণমূলকে সুবিধা পাইয়ে দেওয়ার জন্য পুলিশ এই অপকর্মটি করেছে।
তাহলে যে নির্বাচন হচ্ছে, আপনি যে অভিযোগ করছেন সেটা তো সুস্থ বলে আপনি দাবি করছেন,
না, সুস্থ নির্বাচন নয় তো, না সুস্থ নয় তো এটা।
সুস্থ নয় বলে দাবি করছেন,
গণতন্ত্র প্রতিষ্ঠার জন্য গণতান্ত্রিক পরিবেশ দরকার, কিন্তু আমাদের পশ্চিম বাংলায় কোনো গণতান্ত্রিক পরিবেশ নেই। তার ধারাবাহিকতা এবারের উপনির্বাচন দেখতে পাচ্ছি।
তাহলে কতগুলো বুথে এখনো পর্যন্ত এজেন্ট বসাতে পারেননি এবার?
না, বসাতে পারেননি এই কথাটা উইথড্র করতে হবে আপনাকে। মানুষজন এজেন্ট দিতে চেয়েছিল আমাদের দলের পক্ষ থেকে, দিতে দেওয়া হয়নি। পুরোপুরি রিপোর্ট আমার কাছে আসেনি, তবে বেশ কিছু সংখ্যায় এজেন্ট বসতে পারেনি।
তাহলে কি বিজেপি যারা কর্মী সমর্থক তারা কি প্রতিরোধ করতে পারছেন না?
না, প্রতিরোধের ব্যাপারটা আসবে কেন? গণতন্ত্রে প্রতিরোধ বলে কোনো শব্দ হয় না। গণতন্ত্রে একটা পরিবেশ দরকার, মানুষ তার ভোটাধিকার প্রয়োগ করবে। প্রতিরোধের কথা আসছে কেন? প্রতিরোধ শব্দটা তখনই আসে কেউ যদি আক্রমণ করে, তার প্রতি আক্রমণ হয়। আমরা বিজেপি শান্তিতে বিশ্বাস করি, আমরা প্রশাসনকে জানিয়েছি।
তো ভোট নির্বিঘ্নে হচ্ছে না।
না, হচ্ছে না, হচ্ছে না তো। আপনারা দেখছেন না, বুথে লাইন নেই কেন? মানুষ আতঙ্কে আছে।
তাহলে কি বাড়িতে আটকে দেওয়া হচ্ছে, আসতে দেওয়া
হ্যাঁ, অনেকেই তাই, অনেকেই তাই। কালকে রাতে গিয়ে ধমকি দেওয়া হয়েছে, ভোট দিতে যাবেন না, মানুষ ভাবছে।
গতকালকে বেশ কিছু
নৈহাটি বিধানসভার উপনির্বাচনে তৃণমূল প্রার্থী সনৎ দে ভোট দিয়ে কি জানালেন, চলুন শুনে নেওয়া যাক।
ওটা ওদের ক্যারেক্টার, ওটা ওদের ক্যারেক্টার নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনেই করছে ওরা।
আচ্ছা, হয়ে গেলে তোমরা একটু ছেড়ে দিও, হ্যাঁ, পেছন থেকে
ওরা ওদের ক্যারেক্টার অনুযায়ী কাজ করেছে, ওটা নরেন্দ্র মোদীর ইনস্ট্রাকশনেই করছে।
না ঠিক আছে, কিন্তু আপনি ক্যান্ডিডেট, আপনাকে তো আটকাতে পারে না, মানে কেন, কি কি টেকনিক্যাল গ্রাউন্ডে?
প্রথমে হয়তো বুঝতে পারেনি, অনেক লোক এই সাংবাদিকরা ছিল তো, হয়তো হতে পারে, জানি না, সেটা আমি নির্বাচন কমিশনারকে জানাচ্ছি।
ঠিক আছে।
ভোট দিলে মুড়ি চানাচুর, এই ছবি ধরা পড়ল মেদিনীপুরের গুড়গুড়িপাল থানার ৪ নম্বর কঙ্কাবতী পঞ্চায়েতের লোহাটি কড়ি প্রাথমিক বিদ্যালয়ের বুথ এলাকায়। চলুন দেখে নেওয়া যাক সেই চিত্র।
কি মুড়ি আর কি দিচ্ছ? আচ্ছা।
সকাল থেকে কতজন হলো? 50-60 জন হয়েছে? 400 বলা হয়ে গেছে।
উৎসবের মেজাজে কি কি দিচ্ছে তোমরা?
চানাচুর, মুড়ি, ছোলা।
কতজনকে দিলে এখনো পর্যন্ত?
সবাইকে
সবাইকে দেওয়া।
ব্যবস্থা রাখলেন ভোটারদের জন্য?
এই যে মুড়ি আর ছোলা।
সব ভোটারদের জন্য?
হ্যাঁ।
সকাল থেকে কত ভোটারকে দিলেন?
দেওয়া হয়েছে প্রায় 100খানে।
কি কি আইটেম রেখেছিলেন?
ওই তো ছোলা এনেছিলাম, এখন ছোলা শেষ হয়েছে, চানাচুর এনেছি।
কাদের পক্ষ থেকে করা হয়েছে? সবাই নিচ্ছে মুড়ি? এটা কোন জায়গা?
লোহাটিগড়ি।
লোহাটিগড়ি বুথ।
হ্যাঁ।
প্রত্যেক বুথে এরকম করে না আর অন্য কোনো আইটেম থাকে?
এরকমই থাকে।
শুকনোই থাকে।
হ্যাঁ, শুকনোই থাকে।
খাওয়া দাওয়া এমনি আজকে রাত্রে হবে?
না।
কালকে
না হয়নি।
সৃষ্টি হয়নি?
না। আমাদের না।
হবে না? পরে হবে নাকি?
পরে
অনেক জায়গাতে গতকাল রাতে আপনারা ওইটা করেন
হ্যাঁ, হচ্ছে হচ্ছে। না?
কি নাম?
মেঘনাথ নাই।
দেওয়া হচ্ছে, তারপরে ভোট দিয়ে এলে এটা দেওয়া
হ্যাঁ হ্যাঁ।
মুড়ি ভরে দাও, ভরো ভরো একটু ভরো। ওই তো এসছে, দাও। কোন কোন কোন?
নৈহাটিতে সনদদের হয়ে ছাপ্পা ভোট দিতে গিয়ে হাতে নাতে ধরা পড়ল তৃণমূল কর্মী।
কার্ডটা দেখান, ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন, কার্ডটা দেখান না, কার্ডটা দেখান, কার্ডটা দেখান, কার্ডটা দেখান, আপনার কার্ডটা দেখান, কার্ডটা বার করুন না কেউ। ছাপা ভোট দিচ্ছিলেন কেন? ছাপা ভোট দিচ্ছিলেন কেন? হ্যাঁ, আপনার নাম কি? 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 কার্ডটা দেখান, কার্ডটা দেখান। আপনি এজেন্টের পরিচয় দিয়েছেন, কার্ডটা দেখান। আপনি কার্ডটা দেখান, এজেন্টের পরিচয় দিয়েছেন, দেখুন কার্ড। এজেন্টের পরিচয় দিয়ে এনেন, ধরুন আপনার এজেন্টের কার্ড, ধরুন আপনার এজেন্টের কার্ড, ধরুন, ধরুন এজেন্টের কার্ড, ধরুন এজেন্টের কার্ড। হ্যাঁ।
সিতাই বিধানসভা উপনির্বাচনের তৃণমূল প্রার্থী জয়ের বিষয়ে কতটা আশাবাদী, কি জানালেন প্রার্থী দেখুন। কেন্দ্রীয় বাহিনীর সাথে বাকবিতর্ক সঙ্গীতা রায়ের, সিতাই বিধানসভার তৃণমূল প্রার্থী।
सिर्फ आपको बैठे के लिए जगह दे दिया हम।
ना तो वहाँ पर मैं ड्यूटी कर रहा हूँ मैडम, आप पूछे, आप साहब से बात
ठीक है, ठीक है, ठीक है भैया, आपके बैठे के लिए जगह दे दिया तो हम ना एक बेंच ही दे दो।
একটা বেঞ্চ নিয়ে শুনতে ভাই
ঢুকে যাচ্ছে, সেটাই প্রবলেম।
মানে সেটা কি বললেন?
भैया सुनिए ना, भैया सुनिए ना, भैया एक बात सुनिए। आपके लिए तो यह पर है भैया, आपके बूथ में क्या, भीतर में क्या जा रहा है?
हमारे को कोई मतलब नहीं है, हमारा काम है देखना छोड़ना।
ঠিক আছে, আমি আমার ভোট 3 নম্বর বোতাম তুলে জোড়া ফুল চিহ্ন করে দিলাম। আমি একটা কথাই বলবো, সিতাই বিধানসভায় যত ভোটার আছে, আজকে তৃণমূল কংগ্রেসের উন্নয়নের, মমতা ব্যানার্জির উন্নয়নের লক্ষ্যে প্রত্যেকটা ভোটার যেন জোড়া ফুল চিহ্নে ভোট দিয়ে মমতা ব্যানার্জির উন্নয়নকে ত্বরান্বিত করেন এবং আমাকে আশীর্বাদ ও দোয়া করেন।
কত ভোটে জিতবেন বলে মনে হচ্ছে?
সেটা তো মার্জিনের অপেক্ষায়, ভোট শেষের অপেক্ষায়। কত ভোটে জিতবো, জিতবো তো শিওর, কত ভোটে জিতবো সেটা পরে বোঝা যাবে।
দিদি সারাদিন কি করবেন আজকে? সারাদিন কিভাবে?
সারাদিন বুথে বুথে ঘুরবো।
বিরোধীদের
এজেন্ট দেখা যাচ্ছে না দিদি, কি বলবেন?
সেটা আপনারা ভালো বুঝবেন, বিরোধীরা মাঠে আছে না ঘরে আছে।
ভোটারদেরও তো খুব কম সংখ্যায় দেখা যাচ্ছে লাইনে, সকাল থেকে প্রায় 1.5 ঘন্টা হয়ে গেল।
কালকে জাগরণী উপবাস ছিল, উত্থান একাদশী ছিল, তারা হয়তো কাজকর্ম করে তারপরে আসবে।
দিদি, বিরোধীরা অভিযোগ করছে যে তাদের পোলিং এজেন্টদের বসতে দেওয়া হচ্ছে না, আর গতকাল রাত থেকে হুমকি দেওয়া হচ্ছে, এরকম একটা অভিযোগ বিজেপির ক্যান্ডিডেট।
বিরোধীরা তো অনেক কিছু অভিযোগ করে, সে অভিযোগকে আমরা এগুলো মনে করি না। ওরা দীর্ঘদিন থেকে অভিযোগ করছে, করতে থাকুক এরা অভিযোগ। ঠিক আছে।
আপনি এখান থেকে পঞ্চায়েত হয়েছিলেন, প্রধান হয়েছিলেন, পঞ্চায়েত সমিতির সভাপতি হয়েছেন এবং আজকে একদম বিধায়ক পদে প্রথমবার দাঁড়িয়ে এবং ভোট দিলেন, কেমন লাগছে?
খুব ভালো লাগছে, খুব ভালো লাগছে, কারণ হচ্ছে আমি পঞ্চায়েত প্রধান সবই ছিলাম, পঞ্চায়েত সমিতি ছিলাম, কিন্তু এইভাবে আমি আজকে সেলিব্রিটিদের মতো মনে লাগছে আমাকে।
মেদিনীপুর বিধানসভা কেন্দ্রের তৃণমূল কংগ্রেস প্রার্থী সুজয় হাজরা কেন্দ্রীয় বাহিনীর বিরুদ্ধে বিস্ফোরক অভিযোগ করলেন, শুনে নেওয়া যাক।
কোড বলছি, বিনোদ হাতি সকালবেলায় বটতলা চকে কালী মন্দিরে দাঁড়িয়ে যত লোক যাচ্ছে থ্রেট করছে, তাই কেন অ্যারেস্ট করা হবে না? তো এই আমার তৃণমূল কংগ্রেসের থ্রেট করেছে, একটা ছবি দেখান। তৃণমূল কংগ্রেস আমাদের মেদিনীপুর শহরে দাঁড়িয়ে দাঁড়িয়ে থ্রেট করছে বটতলায় সকালবেলা থেকে। সকালবেলা 6:30 থেকে নয়, 6টা থেকেই বিনোদ হাতির ব্যাপারে বারবার কমপ্লেন আসছিল যে কালী মন্দিরের সামনে দাঁড়িয়ে থ্রেট করছে। তো এই কালচার তো মেদিনীপুরের নয়, পিসফুলি ভোট হোক না, মানুষ তো মানুষের ভোট দেবে। থ্রেট কালচার কতগুলো ছেলেকে নামিয়ে দিয়েছে। কালকে আমার স্মৃতিকোনা স্কুলের সামনে, স্কুলের পাশে রসনারা বিবি হচ্ছে আমার এখানের মহিলা সভাপতি 22 নম্বর ওয়ার্ডে, চারটে ছেলে কানে দুল পরে ঘুরছে। হঠাৎ করে তিনি বলছেন, আরে তোমরা হঠাৎ করে মোটরসাইকেল চালাচ্ছ কেন, কে আপনি, কেন এসেছেন, আমরা ভোটের লোক। এগুলো আরে আমি ভোট কেন্দ্র, এইটা আমার ভোট কেন্দ্র, এটা আমার বাড়ি, তাকে গিয়ে ধমকাচ্ছে। অর্থাৎ এই যে ধমকানো ধমকানো কিছু ছেলে ক্লাব এদেরকে সংগঠিত করে কিছু ছেলেকে টাকা পয়সা দিয়ে ভোট করা যায় এইভাবে।
বলছি দাদা, গতকাল
একটা অভিযোগ আসছে
বাড়িতে ঘিরে রেখেছে পুলিশ এবং বিজেপির যেমনটা অভিযোগ যে তাকে বেরোতে দিচ্ছে না এক প্রকার, পুলিশ সেখানে ঘিরে রেখে
নয়ন দে একটা লোক কিনা আমি জানি না, নয়ন দে চারবার দল পরিবর্তন করেছে, কখনো তৃণমূল, কখনো বিজেপি, কখনো তৃণমূল, কখনো বিজেপি। যখন যে স্বার্থ পরিমাণ এসেছিল, এই ভোটের আগেও এসেছিল, তারপরে বললো বিজেপি অনেক টাকা দেবে, তারপরে আবার ফোন করে কদিন আগে বলছে না বিজেপি বললো টাকা দেবে, তারপরে দিচ্ছে না, তাহলে আমি কি করবো? আমি ভাই তোমার মতো লোকের আমার দরকার। তারপরে তার কি বিষয় বৃত্তান্ত আমি বলতে পারবো না, যদি তার কোনো বিরুদ্ধে অভিযোগ থাকে পুলিশ দেখবে।
শুভেন্দু অধিকারী
টোটাল এখন যে প্রক্রিয়াটা পুলিশ প্রশাসন সব হচ্ছে যে নির্বাচন কমিশনের আওতাধীন, ফলে যা কিছু বিষয় যা যা বলার আছে নির্বাচন কমিশনকে বলুক, জেনারেল অবজারভার আছেন, পুলিশ অবজারভার আছেন।
ভাটপাড়া পৌরসভার 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড সভাপতি অশোক সাউকে দুষ্কৃতীরা বোমা ও গুলি চালালো। দোকানে বসে চা খাচ্ছিলেন অশোক সাউ। 12 নম্বর ওয়ার্ডের তৃণমূলের প্রাক্তন ওয়ার্ড প্রেসিডেন্ট অশোক সাউয়ের হামলা নিয়ে অর্জুন সিং কাকে দায়ী করলেন, চলুন শুনে নেওয়া যাক।
JJI jute mill line, Anglo India line, তারপরে আপনার ওই তিনসুতিয়া লাইন, যে অ্যাংলো ইন্ডিয়া জেহাদিদের ক্রিমিনালদের একটা আড্ডা হয়েছে, সেখানে হিরোইন বিক্রি থেকে নিয়ে একটা মানুষ যদি যে ওখানে যে কুলি লাইনে থাকে 1 ঘন্টা 2 ঘন্টার জন্য 3 ঘন্টার জন্য ডিউটিতে গেলে তার ঘরটা কেড়ে নেয়, লুট করে নেয়।
ঘর দিতে গেলে আবার ওকে পয়সা দিতে হয়। ভুরি ভুরি কমপ্লেন আছে। জগদ্দল থানার এলাকার মধ্যে সব জায়গা ক্যামেরা লাগানো আছে। 20 মিটার দূরে থানার সামনে মেন রোডের উপরে আমার মনে হচ্ছে থানা দুটো গাড়ি ওখানেও থাকে, যে চায়ের দোকানে, নাম করা চায়ের দোকান, তৃণমূলের অফিস আছে ওখানে, তৃণমূলের সভাপতি আছে নাকি ও। 2 বছর 1.5 বছর আগে আমার মনে হচ্ছে ওর উপরে আবার এই গুলি চলেছে, আবার একে আবার অ্যাটাক হয়েছিল এর উপরে, এই অশোক সাহেবের উপরে। আজকে তাকে আবার মেরেছে। ভাবুন, এরাই প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালিয়েছিল, বোম চালিয়েছিল। এদেরকে প্রিয়ঙ্কু পান্ডের উপরে গুলি চালানো কেসে এদের নাম আছে, আবার তারাই একে মারল। তাহলে ভাবুন এখানে লোহাচোর সোমনাথ শ্যাম কি অশান্তি করছে পার্থভৌমিককে আশীর্বাদ নিয়ে। পার্থভৌমিক লোহাচোর টাকা তুলে পার্থভৌমিক কাছে পৌঁছায়, পার্থভৌমিক ওখান দিয়ে অভিষেক ব্যানার্জির কাছে টাকা পৌঁছায়। এই পুরো টাকা নেক্সাস পুলিশ আর তৃণমূল কংগ্রেস আর এরা এই নেক্সাসের মধ্যে এই ঘটনাগুলো ঘটে।
ভোটে দিন কেন করলো ভোট করলো?
আচ্ছা, ক্রিমিনাল এদের কন্ট্রোলে আছে? ক্রিমিনাল পুলিশ যখন ক্লিয়ার করে দেবে, ক্রিমিনাল তখন কারো কথা শুনে? এরা ক্রিমিনালকে নিয়ে নাচানাচি করছে। আমি তো আগেও বলেছি, এই ক্রিমিনালকে নিয়ে যারা নাচানাচি করে, এই ক্রিমিনালরা তাদের মাথার উপরে।
দক্ষিণ শহরতলিতে এই প্রথম যে কোনো আনন্দ অনুষ্ঠানের সাথে সুহানি ব্যাংকুয়েট। গঙ্গারামপুর রোডে উৎপল দত্ত মঞ্চের বিপরীতে Suhani banquet.
Institute of Technology, Kolkata, conducting AICTE recognized and university affiliated MBA, Engineering and Polytechnic program. Padmasri Dr. K.L. Chopra, ex-director of IIT Kharagpur, and faculties from IIM, IIT, NIT, Calcutta and Jadavpur University are teaching. 20 acres campus with hostel and canteen facility, library, book bank facility, language lab, Wi-Fi campus, sports complex, gymnasium and swimming pool. Strong association with 50 companies for best training and placement. For detail, visit BBIT.
আধুনিক জগতে বিজ্ঞাপনের একমাত্র হাতিয়ার ফ্লেক্স। দক্ষিণ শহরতলিতে এই প্রথম অত্যাধুনিক ফ্লেক্স প্রিন্টিং করা হচ্ছে মহেশতলা পুরাতন ডাকঘরের মা তারা এন্টারপ্রাইজে। মা তারা এন্টারপ্রাইজ।